নমস্কার বন্ধুরা, গাঁটি কচু দিয়ে অনেক রকম রেসিপি আপনারা বানিয়েছেন, তবে এই রকমভাবে একবার গাঁটি কচুর আলু দিয়ে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কিন্তু ভীষণ পছন্দ হবে। এখানে আমি কিছুটা গাঁটি কচু যেগুলো বড় দু টুকরো করেছি, ছোট্টগুলোকে গোটা গোটা রেখেছি। আর এখানে দেখুন বন্ধুরা, কিছুটা পরিমাণে আমি আলু এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। প্রথম থেকে বন্ধুরা রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাত হোক কিংবা রুটি পরোটা, সব কিছুর সাথে খেতে কিন্তু দারুণ লোভনীয় হয়। আজকের আমি দেখুন কাঠি কচুগুলোর মধ্যে এই রেসিপিটি তৈরি করার জন্য তার মধ্যে কিছুটা লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে এটাকে আমি 5 মিনিটের জন্য রেখে দেব, যাতে করে কি হবে, এর থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। তাহলে কি হবে, গাটি কচু অনেক সময় খেলে কিন্তু গলা চুলকায়, সেই অসুবিধাটা আর হবে না। এবারে দেখুন ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি, এটাকে আমি সাইড করে দেব। আজকের আমি এই রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা একটা মিক্সিং জার নিয়েছি, কিছুটা মশলা রেডি করব। তার জন্য দেখুন বন্ধুরা, আমি এখানে নিয়েছি কিছুটা পরিমাণে, কিছুটা বলতে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ, কিছুটা রসুন, আদা আর 3টে শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই করে নিজেদের মতো করে নিয়ে নেবেন। আজকের আমি গাটি কচু আর আলু দিয়ে যে রেসিপিটা তৈরি করতে চলেছি সেটা কিন্তু আমিষ পদ্ধতিতে। এর আগে আমি নিরামিষভাবে গাটি কচু আর আলু দিয়ে দারুণ একটা রান্না শেয়ার করেছিলাম। যদি মনে করেন নিরামিষ রেসিপি দেখবেন তাহলে একবার ওটা দেখে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গোটা সাদা জিরে, দিয়ে ভালো করে মিহি করে বেটে নেব। দেখুন বন্ধুরা, বাটাটা ঠিক এই রকম করে নিতে হবে, একটু মিহি করে বেটে নিতে হবে। আজকের আমার এই গাটি কচুর আলু দিয়ে রেসিপিটি তৈরি করার জন্য মশলাটা একদম রেডি হয়ে গেল। আর তার মধ্যে দেখুন বন্ধুরা, গাটি কচুর আলুর থেকে কতটা পরিমাণে জল বেরিয়েছে। এবারে আমি এই আলু আর কচুগুলোকে আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি, যাতে করে জলটা বেরিয়ে আসে। এইভাবে একবার বন্ধুরা রান্না করে দেখতে পারেন। দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ পরিমাণে ছোলার বেসন। আপনাদের কাছে যদি যে কোনো রকমের বেসন থাকে তাই দিয়েও ব্যবহার করতে পারেন। এবারে পরিষ্কার হাতে খুব ভালো করে কচুর আলুটাকে বেসন দিয়ে মাখিয়ে নিলাম। রেসিপিটি রিফাইন তেলে করব। কড়াইতে তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। আমি এখানে 2 চামচ পরিমাণে তেল কড়াইতে দিয়ে দিয়েছিলাম। এবারে তেলটাকে ভালো করে হাই হিটে গরম করে নিয়ে তার মধ্যে আগের থেকে রেডি করে রাখা কচু আর আলুটাকে দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রাখতে হবে। এখন আমি গ্যাসের আঁচটাকে জোরেই রেখেছি, দিয়ে ভালো করে কড়াইয়ের মধ্যে দেখুন সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিলাম।
এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে প্রায় 5 মিনিটের জন্য কম আঁচে রেখে দেবো, একদম কম আঁচে। ঠিক 5 থেকে 6 মিনিট পরে বন্ধুরা আমি ফিরে এসেছি আর ঢাকনাটা খুলে দিয়েছি। খুলে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখুন কচুর গায়ে বা আলুর গায়ে কত সুন্দর একটা কালার চলে এসছে। এইভাবে ঢাকনা দিয়ে ভেজে নিলে কি হবে, কচু আর আলুটা কিন্তু আগের থেকে খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর গায়ে একটা বেশ ভাজা ভাজা কালার আসবে, তাতে করে স্বাদটা কিন্তু বহুগুণে বেড়ে যাবে। এবারে আবারও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম। এবার আমি আর বেশিক্ষণ ঢাকনা দেবো না, 2 থেকে 3 মিনিট ঢাকনা দিলেই যথেষ্ট। তারপরে আমি ঢাকনাটাকে খুলে দিয়েছি আর দেখুন আলু আর কচুটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাচ্ছে, গায়ে একটা কালার চলে এসছে। এবারে কড়াইয়ের চারিদিকটায় খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে, যেহেতু বেসন দিয়েছিলাম তাই কড়াইয়ের চারিদিকটায় কিন্তু একটু বেসন লেগে গেছে, তো সেটাকেও ভালো করে কড়ার থেকে ছাড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে কচু আলুগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আরও আমি 1-2 মিনিটের জন্য কড়াইতে এইভাবে রেখে দেব। এখনও পর্যন্ত বন্ধুরা যদি একটা ছোট্ট লাইক না দিয়ে থাকেন, লাইক দিয়ে সঙ্গে থাকবেন আর আপনার সুন্দর মতামতটি জানিয়ে যাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে ভালো লাগলে রেসিপিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বা পেজটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। এবারে বন্ধুরা দেখুন কচু আর আলুগুলো যেহেতু আমার ভাজা হয়ে গেছে, আলাদা একটা পাত্রে আমি নামিয়ে নিলাম। নিয়ে কড়াইটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো আরও আমি 2 থেকে 3 চামচের মতো রিফাইন তেল। তেলটাকে গরম হলে ফোড়নে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবারে আমি এখানে দিয়ে দেবো আগের থেকে কুচিয়ে রাখা দুটো পেঁয়াজ। এখানে বন্ধুরা এই যে দুটো পেঁয়াজ ব্যবহার করছি এই ছোট্ট ছোট্ট সাইজের, তাই আমি দুটো ব্যবহার করলাম। আপনারা যদি বড় পেঁয়াজ নেন একটা পেঁয়াজ যথেষ্ট, তবে কচু আলুর উপরে নির্ভর করছে আপনারা কতটা পরিমাণে দেবেন। এবারে ভালো করে পেঁয়াজটাকে তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। এইভাবে একটু পেঁয়াজটাকে লালচে করে ভেজে নিতে হবে। তারপরে আমি আগের থেকে যে মশলাটা রেডি করে রেখেছিলাম ওই সমস্ত মশলা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এই সময় গ্যাসের আঁচটাকে চেষ্টা করবেন একদম কমিয়ে রাখতে, না হলে কিন্তু মশলাটা নিচে লেগে যাবে। তারপরে ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে গোটা শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি মশলাটা, তাই আমি এখানে পরে কিন্তু তেমন লঙ্কার গুঁড়োটা ব্যবহার করব না। এবারে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু কালারটা হওয়ার জন্য ব্যবহার করছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো অল্প একটু চিনি, যাতে করে ব্যালেন্সটা খুব ভালো থাকে স্বাদের। এবারে কম আঁচে রেখে ভালো করে সমস্ত মশলা কষিয়ে নিচ্ছি।
একদম কম আছে, 1 থেকে 2 মিনিট রেখে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা, ঢাকনাটা আমি খুলে দেখালাম, তেলটা কত সুন্দর ওপরে উঠে এসেছে। কষানোটা একটু ভালোভাবে হয়ে গেলে তারপরে আমি এখানে ছোট্ট এক হাতা পরিমাণে টক দই ব্যবহার করলাম। টক দইটাকে দিয়ে গ্যাসের আঁচটাকে কমিয়ে ভালো করে মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে দেখুন একদম সমস্ত মশলার সাথে ঘেটে নিতে হবে। তাহলে কি হবে, কম আঁচে দিয়ে এটাকে করলে দইটার ফেটে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। তাই যখনই দইটাকে মশলার মধ্যে দেবেন গ্যাসের আঁচটাকে একদম কমিয়ে দিয়ে রাখবেন। এবারে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চেড়ে ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য কম আঁচে রেখে দেবো। তারপরে বন্ধুরা দেখুন, আমি ঠিক 2 মিনিট পরে ফিরে এসেছি, ঢাকনাটা খুলে দেখাচ্ছি তেলগুলো মশলার থেকে ছেড়ে দিয়েছে। এবারে বন্ধুরা ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নিয়ে আরও আমি 1 থেকে 2 মিনিটের মতো ঢাকনা ছাড়া কষিয়ে নিয়েছি। মশলাটা যখন দেখবেন একটু গাঢ় হয়ে গেছে আর তেলটা পুরোপুরি আলাদা হয়ে গেছে, তারপরে আমরা আগের থেকে এই যে ভেজে রেখেছিলাম কচু আর আলু, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে আরও আমি 1 মিনিটের মতো কষিয়ে নেব কচু আলুর সাথে মশলাটাকে। খুবই ঘরোয়া এবং সাধারণ একটা রান্না বন্ধুরা, আপনারা কচু আলু এইরকমভাবে রান্না করতে পারেন। এবারে বন্ধুরা দেখুন, আমার এখানে কচু আলু মশলাটার সাথে কষিয়ে নিয়েছি, ঢাকনা দিয়ে রাখবো এই 1-2 মিনিটের জন্য কম আছে। তারপরে আমি ঢাকনাটাকে খুলে দেখাচ্ছি, আর খুব ভালো করে দেখুন মশলার সাথে কচু আলু কিন্তু খুব ভালোভাবে মিশে গেছে। মশলাগুলো কচু আলুর গায়ে দেখুন কত সুন্দরভাবে লেগে আছে, তখনই বুঝতে পারবেন কষানোটা হয়ে গেছে। এবারে এখানে দিয়ে দিতে হবে হাত উষ্ণ বা কুসুম উষ্ণ গরম জল। গরম জলটা দিলে এই যে স্বাদটা কিন্তু একই রকমই থেকে যায় আর খুব তাড়াতাড়ি ফুটতে আরম্ভ করে দেয়। তো দেখুন বন্ধুরা, আমি এখানে গরম জলটাকে দিয়ে ভালো করে কচু আলুর সাথে সব কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে আমি এখানে দিয়ে দেবো প্রয়োজন মতো বা স্বাদ মতো লবণ আর ঝালের জন্য 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চেরা। এবারে এটাকে ঢাকনা দিয়ে প্রায় 5 থেকে 6 মিনিটের জন্য একদম কম আঁচে এইভাবেই রেখে দেব। তারপরে বন্ধুরা দেখুন, আমি 5টা থেকে 6টা মিনিট পরে ফিরে এসেছি। এসে আর আপনাদেরকে দেখাচ্ছি ঢাকনাটা খুলে কত সুন্দর মাখা মাখা হয়েছে। তেজপাতা দুটো ওটাকে আমি তুলে ফেলে দিয়েছি। আর এবারে আমি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, কচু আর আলুটা কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দরভাবে একদম সুসেদ্ধ হয়ে গেছে। এবার এই কচু আলুটাকে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি সবার শেষে দিয়ে দেব 1 চামচ পরিমাণে জিরে আর গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, ওই মশলাটাকে দিয়ে দিয়েছি। এই আজকে রান্নাটার জন্য কিন্তু এই জিরে আর গুঁড়ো গরম মশলা, এই মশলাটা কিন্তু একদম উপযুক্ত একটা মশলা, তাই চেষ্টা করবেন এইরকমভাবে দেওয়ার। মশলাটাকে এবারে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব।
একটা প্লেটের মধ্যে বন্ধুরা দেখুন আমি সার্ভ করে নিচ্ছি। আজকের আমার কচু আলুর দম একদম বন্ধুরা তৈরি হয়ে গেছে। এই রকমভাবে গরম গরম ধোয়া ওঠা ভাত দিয়ে বা পরোটা লুচি দিয়ে খেতে পারেন, দুর্দান্ত লাগে। একটা কচু বন্ধুরা আমি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন গোটা রয়েছে কিন্তু কত সুন্দর গলে গেছে। আজকের রেসিপিটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা।